নমস্কার সকলকে, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ডিফেন্স গাইড চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে ত্রিপুরা পুলিশের অলরেডি কিন্তু ফিজিক্যাল হয়ে গেছে, তারপর এক্সাম হয়ে গেছে। তো এখানে শুধুমাত্র কিন্তু Viva লিস্ট এখন প্রকাশ করা হবে, ভাইবার পর এখানে ফাইনাল মেরিট লিস্ট দেওয়া হবে। তো বন্ধুরা, অনলাইনে কিন্তু একটা নোটিফিকেশান ভাইরাল হচ্ছে, এখানে আপনাদের Viva লিস্ট নাকি এখানে প্রকাশ হয়েছে। আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করব এই পিডিএফটার কতটা সত্যতা রয়েছে। যদিও বন্ধুরা এরকম কোনো নোটিফিকেশান কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটের ভেতর দেওয়া হয়নি, তো এটার কতটা সত্যতা রয়েছে সম্পূর্ণ বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের ডিফেন্সের চাকরি সংক্রান্ত খবর সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, নোটিফিকেশানটার পাতায় যাওয়া যাক। এটা হচ্ছে বন্ধুরা নোটিফিকেশানটা, যেটা আমাকে হোয়াটসঅ্যাপে অনেক বন্ধুরাই শেয়ার করেছে, শেয়ার করে জানতে চাইছে যে এই নোটিফিকেশানটা সত্য কিনা মিথ্যা। এখানে প্রথমে রয়েছে সিরিয়াল নাম্বার, তারপর রয়েছে token number, category, department, name, roll number. এখানে প্রথমে আপনারা এটা যে ফেক নোটিফিকেশান কিভাবে বুঝবেন, এখানে দেখতে পাচ্ছেন ত্রিপুরা পুলিশ যে লিস্ট উপরে দেওয়া হয়েছে, লেখাটা কিন্তু পুরো এডিটেড করা হয়েছে। নেক্সট এখানে রোল নাম্বার কিন্তু এখানে সকলের নেই, কিছু কিছু দু একটা রোল নাম্বার কিন্তু এখানে রাখা হয়েছে। এখানে শুধুমাত্র এসটি ক্যাটাগরির নাম কিন্তু রয়েছে, আর এসটি ক্যাটাগরি কিন্তু আরও অনেক বেশি ক্যান্ডিডেট কিন্তু এখানে এক্সাম দিয়েছে। এখানে কন্ট্যাক্টের ভেতর মোবাইল নাম্বারও কিন্তু সকলের মোবাইল নাম্বার এখানে নেই। আর এখানে যে বিষয়টা রয়েছে এটা কিন্তু পুরো এডিটেড করা। এখানে ডিপার্টমেন্টের ভেতর যদি যান, এখানে দেখতে পাচ্ছেন ত্রিপুরা পুলিশ যে লেখাটা রয়েছে এটাও কিন্তু পুরো এডিটেড করা রয়েছে। অর্থাৎ বন্ধুরা, এখানে যে নোটিশটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়তো কোনো আদার রিক্রুটমেন্টের পিডিএফ, এটা এটা শুধুমাত্র কিন্তু এডিটেড করা হয়েছে। তো বন্ধুরা, এরকম নোটিফিকেশান যদি আপনার কাছে আসে আপনারা এটা ইগনোর করবেন, যদিও কোনো রকম আপডেট কিন্তু এখন পর্যন্ত নেই। লোকসভা ইলেকশন রেজাল্টের ডিক্লেয়ারের পরে কিন্তু তারপর আপনাদের যে রেজাল্ট সংক্রান্ত কোনো রকম আপডেট যদি ত্রিপুরা পুলিশের ওয়েবসাইটে আসে, সবার প্রথম কিন্তু আপনারা এই চ্যানেলে আপডেটটা পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তারপরেও কোনো রকম কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।